360 DEGREE EDUCARE সকল দর্শকবৃন্দ, শুভানুধ্যায়ী এবং শিক্ষার্থীবৃন্দকে সাধুবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সঙ্গে আরো একটি ক্লাসে যুক্ত হওয়ার জন্য। দর্শকবৃন্দ, আমরা এসএসসি পরীক্ষার্থীদের যেই জীববিজ্ঞান বই রয়েছে তার চতুর্থ অধ্যায়ের জীবনী শক্তির সালোক সংশ্লেষণ অংশটি নিয়ে আলোচনা করছিলাম। সালোক সংশ্লেষণের এর প্রক্রিয়া কিভাবে সম্পাদিত হয় সেই সম্পর্কে একটি ক্লাস ইতোমধ্যেই আলোচনা করা হয়েছে। আজকের ক্লাসটির মাধ্যমে আসলে সালোক সংশ্লেষণের জন্য যে প্রভাবকগুলো দায়ী থাকে সেই প্রভাবকগুলো নিয়ে আলোচনা করা হবে, অর্থাৎ ফ্যাক্টরস এফেক্টিং the photosynthesis, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পাদিত হওয়ার জন্য কিছু কিছু ফ্যাক্টর বা প্রভাবক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ক্ষেত্রে প্রভাবক বা ফ্যাক্টরগুলো এক্সটার্নাল এবং ইন্টারনাল, অর্থাৎ বাহ্যিক বা অভ্যন্তরীণ দুই রকমের হতে পারে। যদি ফ্যাক্টরগুলো বাহ্যিক হয় তাহলে বাইরে থেকে প্রভাব বিস্তার করবে সালোক সংশ্লেষণের হার নিয়ন্ত্রণ করার জন্য, বন্ধ হয়ে যাওয়ার জন্য অথবা হার কমিয়ে দেওয়ার জন্য। অপরদিকে যদি ফ্যাক্টর বা প্রভাবকগুলো অভ্যন্তরীণভাবে উদ্ভিদ দেহের ভেতরে অবস্থান করে তখন তাদেরকে বলা হচ্ছে অভ্যন্তরীণ কিংবা ইন্টারনাল ফ্যাক্টরস। শিক্ষার্থীবৃন্দ, তো শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি ফ্যাক্টরস এফেক্টিং Photosynthesis আলোচনা করতে যাই তাহলে বলতে হবে সালোক সংশ্লেষণের প্রভাবক বাহ্যিক এবং অভ্যন্তরীণ দুই ধরনেরই হয়। ইতোমধ্যে বিষয়টি সম্পর্কে আমরা কিছুটা ধারণা প্রদান করেছি। শিক্ষার্থীবৃন্দ, বাহ্যিক প্রভাবকগুলো কি কি? বাহ্যিক প্রভাবকগুলো হচ্ছে আলো, কার্বন ডাই অক্সাইড, তাপমাত্রা, পানি, অক্সিজেন, খনিজ লবণ এবং বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ। এই উপাদানগুলো কিভাবে আসলে সালোক সংশ্লেষণকে প্রভাবিত করে তা নিয়ে এখানে সংক্ষেপিত আলোচনা উপস্থাপন করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসটি থেকে আসলে তোমরা এখানে প্রত্যেকটি প্রভাবকের মূলত চুম্বক পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে। এর মাধ্যমে তোমরা আসলে খুব সহজেই এমসিকিউর উত্তরগুলো দিতে পারবে। পাশাপাশি যদি জ্ঞানমূলক প্রশ্ন আসে অথবা অনুধাবনমূলক প্রশ্ন আসে অথবা প্রায়োগিক দক্ষতামূলক প্রশ্ন এখান থেকে এসে থাকে তাহলে খুব সহজেই তুমি এই চুম্বক পয়েন্টগুলো মনে রাখার মাধ্যমে তুমি যে কোনো প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো চলো আমরা শুরু করি আলোক দিয়ে। আলোক সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রভাবক বা নিয়ামক। আলোক ছাড়া আসলে ক্লোরোফিল এর যেই আলোক পর্যায়ের বিক্রিয়াগুলো, অর্থাৎ ফটোলাইসিস অথবা ধরো NADPH2 উৎপাদনের প্রক্রিয়া, তা আসলে কোনোভাবে সম্পাদিত হতে পারে না। তাই আলোক খুব গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে লক্ষ্য করো, সকল ধরনের আলোক আমরা জানি দৃশ্যমান আলোর একটি রেঞ্জ বা সীমা রয়েছে, যা কিনা মোটামুটি 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার পর্যন্ত। তো শিক্ষার্থীবৃন্দ, এই ক্ষেত্রে লক্ষ্য করো, আলোক যদি 400 ন্যানোমিটার থেকে 480 ন্যানোমিটারের মধ্য থেকে উদ্ভিদের উপর পতিত হয়, তাহলে এই আলোটা উদ্ভিদের জন্য বা উদ্ভিদের সালোক সংশ্লেষণের জন্য সবচাইতে ভালো। পাশাপাশি 680 ন্যানোমিটারের যে আলোটি রয়েছে তাও উদ্ভিদের সালোক সংশ্লেষণের জন্য সবচাইতে ভালো। এই ক্ষেত্রে বেগুনি আলো, নীল আলো, লাল আলো এবং কমলা আলোতে সালোক সংশ্লেষণ সবচাইতে ভালোভাবে হয়ে থাকে বা তার হার ভালো হয়। তো এই ক্ষেত্রে তোমরা যদি খুব সহজে মনে রাখতে চাও, একটি পদ্ধতি এখানে উপস্থাপন করলাম। পদ্ধতিটি হচ্ছে বেনিলাক শব্দটির মাধ্যমে তুমি খুব সহজেই আসলে সালোক সংশ্লেষণের হার কোন আলোতে ভালো হয় তা মনে রাখতে পারবে। ঠিক একই রকম ভাবে সবুজ এবং হলুদ আলোতে কিন্তু সালোক সংশ্লেষণ ভালো হয় না। তো সহ শব্দটির মাধ্যমে তোমরা মনে রাখতে পারবে সহতে সালোক সংশ্লেষণ ভালো হয় না, বেনিলাকে সালোক সংশ্লেষণ ভালো হয়, অর্থাৎ চুম্বক আকারে মনে রাখতে পারলে। এবার চলে আসো কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইডের সাথে সালোক সংশ্লেষণের যে সম্পর্ক বা সালোক সংশ্লেষণ হারের যে সম্পর্ক, সেটা আসলে গণিতের ভাষায় যদি মনে রাখতে চাও তাহলে ভাবতে পারো বা বলতে পারো এটি হচ্ছে ব্যস্তানুপাতিক। অর্থাৎ যদি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ে, দুঃখিত সমানুপাতিক হবে, যদি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ে তাহলে সালোক সংশ্লেষণের হার বৃদ্ধিপ্রাপ্ত হবে, আবার যদি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমে তাহলে সালোক সংশ্লেষণের হার বাড়বে। তাহলে আমরা গণিতের ভাষায় বলতেই পারি কার্বন ডাই অক্সাইডের সাথে, কার্বন ডাই অক্সাইডের পরিমাণের সাথে সালোক সংশ্লেষণের হার আসলে সমানুপাতিক। যদি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায় সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পাবে, কার্বন ডাই অক্সাইডের হার যদি কমে যায় তাহলে সালোক সংশ্লেষণের হারও কমে যাবে। আমার বিশ্বাস তোমরা শুধু এই একটি অংশের মাধ্যমেই সমগ্র কার্বন ডাই অক্সাইডকে মনে রাখতে পারবে বা এমসিকিউতে উত্তর প্রদান আসলে এক্ষেত্রে সহায়ক হতে পারে। তবে যদি খুব বেশি মাত্রায় কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পেয়ে যায় তাহলে কিন্তু পাতার মেসোফিল টিস্যু নষ্ট হয়ে যাবে। আমরা জানি পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোফিলের মধ্যে আলোক পর্যায়ের বিক্রিয়াগুলো খুব ভালোভাবে সম্পাদিত হয়ে থাকে। আর যদি পাতার মেসোফিল টিস্যু নষ্ট হয় তাহলে অম্লত্ব বৃদ্ধি পাবে, অর্থাৎ অ্যাসিডিটি বৃদ্ধি পাবে। আর অ্যাসিডিটি বৃদ্ধি পেলে পরে তোমার পত্ররন্ধ্রগুলো বন্ধ হয়ে যায়। পত্ররন্ধ্র যদি বন্ধ হয় তাহলে স্বাভাবিকভাবে কার্বন ডাই অক্সাইড রিসিভ হবে না। কার্বন ডাই অক্সাইড হচ্ছে গিয়ে তোমার কি বলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পাদনের প্রধান কাঁচামাল। কার্বন ডাই অক্সাইড ব্যবহৃত হয়ে মূলত সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পাদিত হয়ে থাকে। তাহলে আমরা পেলাম যে কার্বন ডাই অক্সাইড বাড়লে সালোক সংশ্লেষণের হার বাড়বে, কার্বন ডাই অক্সাইড কমলে সালোক সংশ্লেষণের হার কমবে, এবং যদি কার্বন ডাই অক্সাইড খুব বেড়ে যায় তাহলে কিন্তু সালোক সংশ্লেষণের হার হ্রাসই পাবে। এবার আমরা চলে যাচ্ছি তাপমাত্রায়। তাপমাত্রায় বলা হয়েছে শিক্ষার্থীবৃন্দ, যদি 0 ডিগ্রি সেলসিয়াস বা তার কাছাকাছি তাপমাত্রা থাকে এবং যদি 45 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উঠে যায় তাহলে কিন্তু সালোকসংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এখানে দুইটি পরিমাপের কথা বলা হয়েছে, একটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস কিংবা তার কাছাকাছি তাপমাত্রা এবং অপরটি হচ্ছে 45 ডিগ্রি সেলসিয়াস এর বেশি তাপমাত্রা, তাহলে কিন্তু সালোকসংশ্লেষণ প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। এবার তবে যদি তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস থেকে এবং 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যবর্তী স্থানে যে কোনো তাপ থাকে তাহলে কিন্তু খুব ভালোভাবে সালোকসংশ্লেষণ হবে। অর্থাৎ সালোকসংশ্লেষণ সম্পাদনের জন্য অপটিমাম লেভেলের যেই টেম্পারেচার বা পরিমিত যে তাপমাত্রা দরকার তা হচ্ছে 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। যদি এর কম হয় তাহলে হার কমে যাবে, আর যদি এর বেশি হয় তাহলেও হার কমে যাবে। অর্থাৎ এই তাপমাত্রার বাইরে যদি থাকে তাহলে হার খুব একটা ভালো হবে না। আর আগে যেটি আলোচনা করা হয়েছিল সেটিতে আসলে তাপমাত্রা যদি থেকে থাকে সেই মাত্রায় তাহলে সালোকসংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। খেয়াল করো, বন্ধ হওয়া, হার বৃদ্ধি, স্বাভাবিক থাকা এবং হার হ্রাস পাওয়া, তিনটি কথা এখানে উপস্থাপন করা হলো। এরপরে আসো পানি। কার্বন ডাইঅক্সাইড বিজারণ প্রক্রিয়াটি সম্পাদিত হয় শিক্ষার্থীবৃন্দ অন্ধকার পর্যায়ে, অর্থাৎ আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড বিজারণের ধাপটি সম্পাদিত হয়ে থাকে। এই ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড বিজারণের জন্য যেই হাইড্রোজেন আয়ন দরকার সেটি কিন্তু আসলে পানি থেকে আসে। আমরা ফটোলাইসিস যে প্রক্রিয়াটি আলোক পর্যায়ে সম্পাদিত হয় সেখানে কিন্তু আমরা শিক্ষার্থীবৃন্দ দেখে এসেছিলাম যে পানি ভেঙে প্রোটন উৎপাদিত হয়, আর এই প্রোটন গ্রহণের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড বিজারিত হয় অন্ধকার পর্যায়ে। তো অন্ধকার পর্যায়ের এই কার্বন ডাই অক্সাইড বিজারণের জন্য যেই হাইড্রোজেন আয়ন লাগে তা আসলে পানি থেকেই আসে। যদি পানির ঘাটতি হয় তাহলে কিন্তু পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বইয়ে একটি চিত্র দেয়া আছে, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ। এটি হচ্ছে গিয়ে পত্ররন্ধ্রের চিত্র। পত্ররন্ধ্রের চিত্র। পত্ররন্ধ্রের পাশে দুইটি গার্ড সেল এবং দুইটি সঙ্গী কোষ রয়েছে। তো সঙ্গী কোষের কাজগুলো হচ্ছে শিক্ষার্থীবৃন্দ, সঙ্গী কোষ মূলত পানির উপস্থিতির কারণে অনেকটা টানটানে হয়, আর যখন টানটানে হয় পত্ররন্ধ্র খুলে যায়, আর যদি চুপসে যায় তাহলে পত্ররন্ধ্র আসলে বন্ধ হয়ে যায়। তো এই ক্ষেত্রে পানির পরিমাণ যদি হ্রাস পায় তাহলে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে। তা আমরা আগেই দেখেছিলাম যদি পত্ররন্ধ্র বন্ধ হয় কার্বন ডাইঅক্সাইড প্রবেশ কিন্তু বাধাপ্রাপ্ত হবে এবং কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করতে পারবে না। অর্থাৎ সালোকসংশ্লেষণ সম্পাদনের যে কাঁচামাল দরকার তা আসলে রিসিভড হচ্ছে না। আর যদি এরকম ঘটনা ঘটে তাহলে হার কিন্তু হ্রাস পেয়ে যাবে। লক্ষ্য করো, পানির ঘাটতি হলে হার মূলত ফাইনালি হ্রাস পাবে। আর মধ্যবর্তী কথাগুলো হচ্ছে কারণ, পানির ঘাটতি হলে পত্ররন্ধ্র বন্ধ হবে, কার্বন ডাইঅক্সাইড রিসিভড হবে না, আর হার কমে যেতে থাকবে। আর যদি অতিরিক্ত পানি ঘাটতি হয়, একেবারেই পানি না থাকে, তাহলে কিন্তু এনজাইম বিনষ্ট হয়ে যাবে এবং সালোকসংশ্লেষণ সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হবে, অর্থাৎ বন্ধ হয়ে যাবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমার বিশ্বাস এই চুম্বক বিষয়গুলো তোমরা ধারণ করতে পারবে এবং তার মাধ্যমে খুব সহজেই তোমরা যে কোনো প্রশ্ন উত্তর কিন্তু দিতে পারবে। মোদ্দা কথাগুলো এখানে উপস্থাপন করা হলো। এরপরে চলে আসো অক্সিজেন। অক্সিজেনের সাথে আসলে যদি গণিতের ভাষায় মনে রাখতে চাও, সালোক সংশ্লেষণের হার অনেকটা ব্যস্তানুপাতিক। যদি অক্সিজেনের ঘনত্ব বাড়ে তাহলে সালোক সংশ্লেষণের হার কমে যাবে, আর যদি অক্সিজেনের ঘনত্ব কমে তাহলে সালোক সংশ্লেষণের হার বেড়ে যাবে, অর্থাৎ অনেকটা ব্যস্তানুপাতিক সম্পর্ক এর মধ্যে বিদ্যমান। আর যদি অক্সিজেন অনুপস্থিত থাকে তাহলে কিন্তু সালোক সংশ্লেষণ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে আসলে সালোক সংশ্লেষণ বন্ধ হওয়ার ক্ষেত্রে অক্সিজেন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অক্সিজেন যদি না থাকে আসলে একরকমের বিক্রিয়া সম্পাদিত হয় না, ওই বিক্রিয়ার কারণেই বা বিক্রিয়া না সম্পাদিত হওয়ার কারণে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এবার হচ্ছে শিক্ষার্থীবৃন্দ খনিজ পদার্থ। লক্ষ্য করো, ক্লোরোফিলের সংশ্লেষণ হওয়ার জন্য কিছু রাসায়নিক উপাদান দরকার, যেমন নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম, আয়রন। এই রাসায়নিক উপাদানগুলো দিয়ে আসলে ক্লোরোফিল সংশ্লেষিত হয়। এই উপাদানগুলো যদি সঠিক মাত্রায় তোমার গাছ না পায় তাহলে আসলে ক্লোরোফিলের সংশ্লেষণ হবে না, অর্থাৎ নতুন ক্লোরোফিল তৈরি হবে না। ক্লোরোফিল যদি উৎপাদিত না হয় তাহলে পাতা হলুদ হয়ে যায় আর সালোক সংশ্লেষণ হার ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। তোমরা নিশ্চয়ই জানো যে এখানে ক্লোরোফিল হচ্ছে কি প্রধান উপাদান যা কিনা আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে আলোক পর্যায়ে রূপান্তরিত করছে। তো এই ক্ষেত্রে যদি ক্লোরোফিলই না থাকে বা সংশ্লেষিত না হয় তাহলে হার হ্রাস পাওয়াটা একেবারেই স্বাভাবিক একটি বিষয়। এবার চলে আসো রাসায়নিক পদার্থ। আসলে রাসায়নিক বিভিন্ন বিষাক্ত পদার্থ রয়েছে, যেমন ধরো ক্লোরোফর্ম, হাইড্রোজেন সালফাইড বা মিথেন বা বিভিন্ন রাসায়নিক গ্যাস। এই যে উপাদানগুলো, যেমন ধরো কোনো কারখানার আশেপাশে বা তোমার শিল্প যেখানে গড়ে উঠেছে সেই জায়গাটায় যদি গাছ থাকে, তারা কিন্তু এই ধরনের রাসায়নিক পদার্থ পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই ধরনের বিষাক্ত রাসায়নিক পদার্থের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ আসলে বাধাপ্রাপ্ত হয়, ব্যাঘাত ঘটবে অথবা প্রক্রিয়াটি একেবারেই বন্ধ হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে গিয়ে আমাদের সালোক সংশ্লেষণের বাহ্যিক প্রভাবকের আলোচনা।
এবার শিক্ষার্থীবৃন্দ আমরা চলে যাচ্ছি অভ্যন্তরীণ প্রভাবকে। সালোকসংশ্লেষণের যে অভ্যন্তরীণ প্রভাবক, অর্থাৎ যেই প্রভাবকগুলো উদ্ভিদের ভেতরে অবস্থান করে, সেগুলো হচ্ছে গিয়ে ক্লোরোফিল। পাতা উদ্ভিদের মধ্যেই থাকে, পাতার মধ্যে থাকে ক্লোরোফিল। তারপরে শর্করার পরিমাণকে এখানে অভ্যন্তরীণ প্রভাবক হিসেবে উল্লেখ করা হয়েছে এনজাইম, এবং পাশাপাশি রয়েছে পটাশিয়াম। তো আমরা দেখে নেব এই ক্ষেত্রে অভ্যন্তরীণ প্রভাবকগুলো যে এই সালোকসংশ্লেষণের হার বৃদ্ধি বা কম হওয়ার ক্ষেত্রে কি ধরনের ভূমিকা আসলে পালন করছে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, ক্লোরোফিল, এই ক্ষেত্রে ক্লোরোফিল সৃষ্টি হওয়ার জন্য বিভিন্ন রকমের উপাদান দরকার। বলা হচ্ছে নতুন ক্লোরোপ্লাস্ট ও ক্লোরোপ্লাস্টের উপাদান সৃষ্টির উপরে সালোকসংশ্লেষণের হার নির্ভর করছে। অর্থাৎ যদি ক্লোরোফিল সৃষ্টির উপাদানগুলো পর্যাপ্ত পরিমাণে একটা গাছ পায় এবং ক্লোরোপ্লাস্ট যদি পর্যাপ্ত পরিমাণে তৈরি হয়, তাহলে আসলে সালোকসংশ্লেষণের হার বাড়বে, আর যদি না পায় তাহলে হার আসলে কমে যাবে। এই কথাটাকে এখানে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। তবে কথা থাকে, যদি খুব বেশি ক্লোরোফিল হয়ে যায়, পাতার মধ্যে ক্লোরোফিলের পরিমাণ যদি মাত্রাতিরিক্ত বেড়ে যায়, তাহলে কিন্তু এনজাইমগুলো কাজ করার মতো পর্যাপ্ত জায়গা পায় না, এতে করে এনজাইমের অভাব দেখা দিবে। আর এনজাইম যদি না থাকে তাহলে সালোকসংশ্লেষণ সঠিকভাবে হয় না, অথবা কোনো কোনো ক্ষেত্রে কমে যেতে পারে। এবার আসো পাতা। তো পাতা বললে আসলে কাকে বোঝায়? দুইটি এখানে বিষয় আসবে, একটি হচ্ছে গিয়ে বয়স, আরেকটি হচ্ছে গিয়ে সংখ্যা। শিক্ষার্থীবৃন্দ, যদি পাতার বয়স কম হয় কিংবা পাতার বয়স অনেক বেশি হয়, তাহলে কিন্তু ক্লোরোফিল তোমার এর পরিমাণ স্বাভাবিক থাকে না, অর্থাৎ কম পরিমাণে থাকে। এই ক্লোরোফিলের উপস্থিতিতে সালোকসংশ্লেষণের হার ভালো হয় না, অর্থাৎ সালোকসংশ্লেষণের কম হয়। অপরদিকে মধ্যবয়সী পাতায় ক্লোরোফিলের পরিমাণ একেবারে পরিমিত এবং ভালো থাকে, ওই ক্ষেত্রে আসলে সালোকসংশ্লেষণ সবচাইতে ভালো হয়। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে যে কোন ধরনের পাতায় আসলে সালোকসংশ্লেষণ ভালো হয়, তাহলে তোমাকে বলতে হবে মধ্যবয়সী পাতায় সালোকসংশ্লেষণ ভালো হয়। অপরদিকে অল্প বয়স্ক এবং তোমার বয়স্ক পাতায় আসলে সালোকসংশ্লেষণ ভালো হয় না। এবার আসো সংখ্যায়। সংখ্যা দিয়ে খুব সহজেই বোঝা যাচ্ছে, যদি সংখ্যা পাতার বেশি হয় তাহলে তোমার সালোকসংশ্লেষণের পরিমাণ বেশি হবে, অর্থাৎ বেশি সংখ্যক পাতায় সালোকসংশ্লেষণ বা গ্লুকোজ জাতীয় শর্করা জাতীয় খাদ্য উৎপাদিত হবে। অপরদিকে যদি পাতার পরিমাণ কম হয় তাহলে সালোকসংশ্লেষণের পরিমাণ কম হবে। এটি আসলে বিষয়টি খুব বেশি জটিল নয়। এবার আসো শর্করার পরিমাণ, বিষয়টি বোঝার একটি বিষয় থেকে যায়। মনে করো একটি পাতা প্রচুর পরিমাণে শর্করা তৈরি করে ফেলেছে। শর্করা আসলে কোথায় তৈরি করছে? শর্করা তৈরি করছে সে তার পাতায়। এখন তৈরিকৃত শর্করা যদি প্রবাহিত হয়ে তোমার উদ্ভিদের বিভিন্ন অংশে না যায়, পাতার মধ্যে অবস্থান করে, তাহলে কিন্তু পাতায় শর্করা জমে যাবে। তো এই ঘটনাটি সাধারণত বিকেল বেলায় ঘটে থাকে যে শর্করা পর্যাপ্ত মাত্রায় উৎপাদিত হচ্ছে কিন্তু সরবরাহ হচ্ছে না অথবা পরিবাহিত হচ্ছে না। সেই ক্ষেত্রে আসলে ধরতে পারো শর্করার জ্যাম হয়ে যায় পাতার মধ্যে। আর যদি এই ঘটনাটি ঘটে তাহলে কিন্তু সালোকসংশ্লেষণের গতি মন্থর হয়ে যাবে। সেই ক্ষেত্রে উৎপাদ এর পরিমাণ কমে আসবে, অর্থাৎ সালোকসংশ্লেষণের মাত্রা কমে আসবে, শর্করা তৈরির পরিমাণ ধীরে ধীরে কমে আসবে। তো এই কথাটি খুব ইম্পর্টেন্ট এই কারণে যে এখান থেকে আসলে বিভিন্ন রকমের অনুধাবন প্রশ্ন হয়, বিকেলে কেন সালোকসংশ্লেষণের গতি মন্থর হয়ে যায়। এই কথাটির মাধ্যমে বোঝা যায় সালোকসংশ্লেষণের মাধ্যমে উৎপাদিত শর্করার পরিমাণ যখন কমে যাবে, পাতায় যখন পর্যাপ্ত পরিমাণে শর্করা জমে যাবে, তখন গিয়ে সালোকসংশ্লেষণের গতি মন্থর হয়ে যাবে। আর এই ঘটনাটি সাধারণত বিকেল বেলায় ঘটে। খেয়াল করে দেখো, সকালবেলা থেকে সালোকসংশ্লেষণ করতে করতে শর্করা তৈরি করা হলো, এক পর্যায়ে শর্করার জ্যাম লেগে গেল বা পরিবাহিত হচ্ছে না, এই ঘটনা ঘটলো, তখন গিয়ে বিকেল বেলায় আসলে সালোকসংশ্লেষণের হার বা গতি মন্থর হয়ে যাবে। এবার আসো শিক্ষার্থীবৃন্দ, পটাশিয়াম। পটাশিয়াম আসলে একটি রাসায়নিক পদার্থ। এটি যদি না থাকে, অর্থাৎ বলা হচ্ছে যদি পটাশিয়ামের অভাব থাকে তাহলে সালোকসংশ্লেষণের পরিমাণ কমে যাবে। অর্থাৎ বলা হয় এটি আসলে অনুঘটক হিসেবে খুব সম্ভবত কাজ করে থাকে। পটাশিয়াম আসলে অনুঘটক হিসেবে কাজ করে থাকে, এই কারণে এটি খুব সম্ভবত সালোকসংশ্লেষণের পরিমাণ বৃদ্ধি বা হ্রাসের সাথে জড়িত। এবার আসো এনজাইম। এতক্ষণ যাবত আমরা যতগুলো আলোচনা করেছি আমরা বারবার কিন্তু পেয়েছি যে এনজাইম কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতিতে আমরা বাহ্যিক প্রভাবকে পেয়েছিলাম যে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা অতিরিক্ত বেড়ে গেলে পাতার এনজাইম নষ্ট হয়ে যায়। আবার এখানেও পাচ্ছি যে তোমার যদি এই ক্লোরোফিলের পরিমাণ অনেক বেশি হয়ে যায় তাহলে কিন্তু এনজাইম নষ্ট হয়ে যায়। তো এনজাইম খুব গুরুত্বপূর্ণ। এই যে সামগ্রিকভাবে যে সালোকসংশ্লেষণ বিক্রিয়াটি সম্পাদিত হচ্ছে, এখানে আমরা যে ক্যালভিন চক্র পড়ে এসেছি, ক্যালভিন চক্রে কিন্তু প্রতিটি ধাপে কোনো না কোনো এনজাইম ভূমিকা রাখছে। তাহলে এনজাইমের গুরুত্ব কোনোভাবে অস্বীকার করার জন্য নাই। যদি এনজাইম তোমার সঠিক মাত্রায় উদ্ভিদ না পায় তাহলে আসলে সালোকসংশ্লেষণ সঠিকভাবে সম্পাদিত হবে না। আর এনজাইম নিশ্চয় বাহ্যিক প্রভাবক হিসেবে কাজ করবে না বা বাইরে থেকে কেউ ইম্পোর্ট করছে না, এনজাইম আসলে উদ্ভিদের দেহের ভেতরে অবস্থান করে। তো শিক্ষার্থীবৃন্দ, আমার বিশ্বাস আজকের ক্লাসটির মাধ্যমে তোমরা আসলে যেই অভ্যন্তরীণ প্রভাবক এবং বাহ্যিক প্রভাবক কিভাবে কাজ করে, কোন প্রভাবকের উপস্থিতিতে কি ধরনের আসলে সালোকসংশ্লেষণের গতির মন্থরতা বা গতির দ্রুততা নির্ভর করে তা তোমরা বুঝতে পেরেছ। তো আশা করি আমাদের ক্লাসটি আজকে ভালো লাগলে তোমরা লাইক করবে এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আমাদের ক্লাস আজকে এখানেই সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে শিক্ষার্থীবৃন্দ।